কোনো ওয়ারিশান সম্পত্তি প্রাপ্তির পর যে সকল ওয়ারিশ সম্পত্তি পেলেন, তারা যদি সেই সকল সম্পত্তির নামজারি করতে চায় কিংবা খারিজ করতে চায় নিজের নামে, তাহলে যে সকল ডকুমেন্ট প্রয়োজন সেগুলোকে বাইপাস করে শুধুমাত্র সেই সকল সম্পত্তির অনুকূলে যে সকল ওয়ারিশ সম্পত্তি পাওয়ার কথা, তারা যদি নিজের নামে শুধুমাত্র ওয়ারিশান সনদ সংগ্রহ করে, তাহলে সেই ওয়ারিশান সনদ দিয়েই তারা পরবর্তীতে ওই সকল সম্পত্তি নিজের নামে নামজারি করে নিতে পারবেন। এই যে ওয়ারিশান সনদ দিয়ে নামজারি করে নেওয়ার যে প্রক্রিয়া, এটি কিভাবে এবং কখন এটি কার্যকারী ভূমিকা পালন করবে, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করার পরে তার রেখে যাওয়া সম্পত্তিগুলোর ভাগ স্বাভাবিকভাবেই তার ওয়ারিশারা কিংবা উত্তরাধিকারীরা পেয়ে থাকে। এখন এই সকল সম্পত্তির মালিকানা যে ব্যক্তির কাছে থাকে, সেই ব্যক্তি তো মৃত্যুবরণ করলেন, সেই ব্যক্তির নামে দলিল থাকে, সেই ব্যক্তির নামে খতিয়ান থাকে, অর্থাৎ সম্পত্তি যে খারিজ করা হয়, আগে যে মালিকের নাম ছিল সেই মালিকের নাম কেটে বা সংশোধন করে তিনি যে ভোগ দখল করছেন, সেই ভোগ দখলটা কি সূত্রে পেলেন, ক্রয় সূত্রে নাকি তিনি আবার ওয়ারিশান সূত্রে পেয়েছেন, এই সকল বিষয় সবগুলো তথ্য প্রমাণাদি উপস্থাপন করে পরবর্তীতে ভূমি অফিস থেকে নিজের নামে নামজারি করে নিতে হয় কিংবা তিনি নিয়েছিলেন। এখন সম্পত্তি হস্তান্তর করার জন্য কিছু দলিল প্রয়োজন। আপনি যদি সম্পত্তি বিক্রয় করেন তাহলে বিক্রয় সূত্রে দলিল, এবং ওই দলিলের বলে পরবর্তীতে যার কাছে বিক্রয় করলেন সেই ব্যক্তি সম্পত্তি নিজের নামে খারিজ কিংবা নামজারি করে নিতে পারবেন। এখন এই যে ওয়ারিশান সম্পত্তিগুলোর ক্ষেত্রে কিছু নিয়ম কানুন রয়েছে, অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুবরণ করলেন তিনি তো সম্পত্তি হস্তান্তর করে দিলেন না, তাহলে সেই সকল সম্পত্তি কিভাবে বন্টন, কে ভোগ দখল করবে, এগুলোর ব্যাপারেই কিন্তু স্পষ্টভাবে মুসলিমদের জন্য মুসলিম উত্তরাধিকারী আইন, হিন্দুদের জন্য হিন্দু আইন, এইরকম আইন রয়েছে। এখন এই যে ওয়ারিশানরা, অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুবরণ করলেন তার সন্তান, তার পিতামাতা যদি জীবিত থাকে, যদি সন্তানের ক্ষেত্রে শুধু মেয়ে সন্তান থাকে তাহলে তার পরবর্তীতে ভাই যদি থাকে, বোন যদি থাকে, কিংবা যদি কোনো দম্পতি নিঃসন্তান হয়, তার সম্পত্তিগুলো পরবর্তীতে তার ভাইয়েরা পায়, ভাইয়ের সন্তানেরা পায়, এই ধরনের কিছু নিয়ম কানুন রয়েছে। এখন এই সকল ব্যক্তি সম্পত্তি যে তার পেলেন ওয়ারিশান সূত্রে, এই সম্পত্তিগুলো এখন তার কিসের ভিত্তিতে পরবর্তীতে নিজের নামে জমা খারিজ কিংবা নামজারি করে ফেলবেন, এটির বিষয়েই কিন্তু জটিলতা রয়েছে। অনেকে অনেক মন্তব্য দেয়, অনেকে অনেক পরামর্শ দেয়, অনেকেই কিন্তু বিভিন্ন জনের পরামর্শ শুনে নামজারির আবেদন করে কিংবা খারিজের আবেদন করে সেটির থেকে পরবর্তীতে তাদের নামজারি কিংবা খারিজের আবেদন বাতিল হয়ে যায়। এখন পরবর্তীতে দেখা যায় নানান ধরনের জটিলতা। এই যে বিষয়, এই বিষয়ে কিন্তু স্পষ্টভাবে নির্দেশনা রয়েছে। যদি ওয়ারিশদের মধ্যে সম্পত্তির ভাগ ঠিকঠাক মতো হয়, তাহলে সেই সকল ওয়ারিশদের নিজেদের মধ্যে ওই ভাগ বন্টন অনুযায়ী একটি বন্টন দলিল তৈরি করতে হবে। পরবর্তীতে ওই বন্টন দলিল রেজিস্ট্রেশন করতে হবে এবং ওই রেজিস্ট্রেশনের কপি নিয়ে পরবর্তীতে নামজারির জন্য আবেদন করতে হবে। নামজারির আবেদন ফি হচ্ছে 1170 টাকা। ও এখন এই 1170 টাকা দিয়ে হয় না, ভূমি অফিসগুলো ঘুষ নিয়ে পরবর্তীতে এই অল্প টাকার কাজ না করে ভূমি মালিকদের নানান ফন্দি ফিকিরের মধ্যে ফেলে হয়রানি করে পরবর্তীতে 30-40 হাজার টাকা পর্যন্ত হাতিয়ে নেয়। এই ঘটনা সকলেই জানি। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা না, আলোচনা হচ্ছে নামজারি বিষয় নিয়ে। তো এই যে নামজারি আবেদন করলেন, আবেদন করার পরে পরবর্তীতে আপনাকে নামজারি করে দেওয়া হবে। এক্ষেত্রে ওয়ারিশানরা যদি তাদের সম্পত্তি শুধুমাত্র যেটুকু অংশ পেয়েছেন আলাদা করে নামজারির জন্য করে নিতে চায়, তাহলে যে বন্টন দলিল রয়েছে করে নিতে পারবে, অথবা সকল ওয়ারিশরা যদি এসে একত্রে নামজারির আবেদন করে, এই ক্ষেত্রেই আসলে বিষয়টি একটু ভিন্ন রূপ দাঁড়ায়। সেটি কি, ওয়ারিশান সনদ অবশ্যই আপনাদেরকে সংগ্রহ করতে হবে। যে সকল ওয়ারিশ রয়েছে সকলের নাম ওয়ারিশান সনদে থাকতে হবে। এখন যদি কোনো ওয়ারিশকে বাদ রেখে আপনারা এই ওয়ারিশান সনদ সংগ্রহ করেন, তাহলে কিন্তু এটি প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়াবে। তাহলে সকল ওয়ারিশারা যদি নিজেদের সকল ওয়ারিশের অংশগ্রহণের মূলকে কিংবা অংশগ্রহণের মাধ্যমে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করে, তাহলে সেই ওয়ারিশান সনদের বৈধতা দিয়ে পরবর্তীতে সকল ওয়ারিশ নিজের নামে এই যে বন্টন দলিলগুলো সমন্বয় না করে তারা কিন্তু এই শুধুমাত্র ওয়ারিশান সনদ এবং সকলে একত্রে একটি মাত্র খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করতে পারবে। এই ক্ষেত্রে বন্টন দলিলকে বাইপাস করার সুযোগ রয়েছে। এবং বাইপাস করার পরে এই এসিল্যান্ড অফিস থেকে যখন তাদের কাছ থেকে জানতে চাওয়া হবে, তখন তারা কিন্তু বিষয়গুলো এসিল্যান্ডকে বোঝাতে পারবেন যে আমরা একই খতিয়ানভুক্ত হতে চাই, সকল ওয়ারিশেরা উপস্থিতি রয়েছে, আপনি সাক্ষী গ্রহণ করুন, করে এই যে ওয়ারিশান সনদ, এই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে আমাদের সকল ওয়ারিশদেরকে এই ওয়ারিশান সনদের মাধ্যমে নামজারি করে দিন। এই প্রক্রিয়াটির মাধ্যমে যদি কেউ আসে তাহলে নামজারি করে নেয়ার সিস্টেমটি এটির মধ্যে অংশগ্রহণ করতে পারবে।
তবে এখানে এখন বর্তমানে এসিল্যান্ড অফিসগুলোতে এইভাবে নামজারি করে দেয়া হচ্ছে না, কিংবা অনেকেই কিন্তু নিজেদের সম্পত্তি ভোগ দখল সূত্রে শুধুমাত্র ওয়ারিশান সনদ সংগ্রহের মাধ্যমে ঘুষ টুস যে কোনো মাধ্যমেই বন্টন দলিল ছাড়া নিজের নামে সম্পত্তির নামজারি খারিজ করে নিতে পারতেন। এখনও করা যাচ্ছে, তবে সেগুলো সব বিষয়গুলোই কিন্তু প্রশ্নবিদ্ধ। কেননা যদি অন্য কোনো ওয়ারিশ এসে পরবর্তীতে দাবি করে কিংবা আদালতে মিসকেস করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ওয়ারিশান সনদ বাতিল হয়ে যাবে, কিংবা এই যে নামজারি এটিও কিন্তু বাতিল হয়ে যাবে। এখন যেহেতু ওয়ারিশান সম্পত্তির সকল ওয়ারিশের সম্মতিতে ভাগ বন্টন হতে হয়, সেক্ষেত্রে এখন এসে সকল ওয়ারিশদের মধ্যে একজন এসে যদি দাবি করে যে এই যে সম্পত্তির অনুকূলে নামজারি করে দেওয়া হয়েছে, এখানে কোনো সমস্যা রয়েছে, আমাকে উল্টাপাল্টা বুঝিয়ে নিয়ে গিয়ে সম্পত্তির অনুকূলে নামজারি করে কিংবা খারিজ করে নেওয়া হয়েছে, আমি যে সম্পত্তিটি চাই সেটি আমাকে দেওয়া হয়নি কিংবা আমাকে আমার অংশ থেকে ঠকানো হয়েছে, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোর কারণেই যদি কোনো ব্যক্তিদ্বয় এই ওয়ারিশান সনদের মাধ্যমে নামজারি করে নেয়, তাহলে নামজারি করে নিতে পারবে, কিন্তু পরবর্তীতে সমস্যা হওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এবং এই সমস্যাগুলোর থেকে বাঁচতে অবশ্যই ওয়ারিশান বন্টন দলিল করাটা গুরুত্বপূর্ণ। এবং এই যে এসিলেন্ট মহোদয়গণ, তারা নামজারি করে দিয়ে এই বিষয়গুলো নিয়ে কিন্তু পরবর্তীতে ঝামেলায় পড়েন। যখন অন্য কোনো ওয়ারিশ আদালতে গিয়ে মামলা করে, তখন সেই মামলার আদালত থেকেই কিন্তু এসিলেন্ট মহোদয়গণকে সমন পাঠানো হয় যে আপনি কেন এই সকল সম্পত্তির অনুকূলে নামজারি দিয়েছেন এবং কি কি কাগজের বলে দিয়েছেন সেগুলো উপস্থাপন করুন। এবং এই যে এসিলেন্ট মহোদয়গণ, তারা কিন্তু পরবর্তীতে বিপদে পড়ে যায়, আদালতে গিয়ে সঠিক জবাব প্রদান করতে পারেন না। এবং এই কারণেই এখন এসিলেন্ট মহোদয়গণও মোটামুটি কঠোর হয়েছেন, তারাও কিন্তু ওয়ারিশান সনদ প্লাস বন্টন দলিলের রেজিস্ট্রেশন কপি ছাড়া কোনোভাবেই এই নামজারি করে দিচ্ছে না। আপনি যতই অর্থ প্রদান করুন সেক্ষেত্রেও দিচ্ছে না। অর্থ প্রদান করবেন, তারপরে সকল ডকুমেন্ট কিন্তু ঠিকঠাক থাকবে, তারপরে শুধুমাত্র নামজারি পাবেন। এটি এখন বর্তমানে চলতেছে। তাছাড়া আপনি ধরুন যদি কোনো কারণেই আপনি ওয়ারিশান সনদ দিয়ে তিন চারজন ওয়ারিশ মিলে নামজারি কিংবা খারিজ করে ফেললেন, কিন্তু আপনারা নিজেরা ওয়ারিশরা ঠিক রয়েছেন, কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম কিংবা আপনাদের 10 বছর পরে যে নিজেদের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হবে না, এটির কিন্তু কোনো কারণ নেই। যার কারণেই পরবর্তীতে যখন দেখা যাবে ওয়ারিশান সনদ নেই, এটি কিন্তু আরেকজন ওয়ারিশ এসে সুযোগ নেবে, বন্টন দলিল নেই, তারা কিভাবে সম্পত্তি ভাগ বন্টন করেছেন এই নিয়ে প্রশ্ন উঠবে, এই নিয়ে কিন্তু ঝামেলা হবে। যার কারণে বন্টন দলিল যখন আপনারা করবেন, তখন সেই বন্টন দলিল নিয়ে প্রশ্ন তোলার সুযোগ থাকবে না।
যে যেভাবে সম্পত্তি ভোগ দখল করছেন এইভাবেই কিন্তু বাধ্য হয়ে করতে হবে, কেননা বন্টন দলিলে সকলের সম্মতি রয়েছে। তাই এই যে ওয়ারিশান সনদ দিয়ে যে নামজারি প্রক্রিয়া কিংবা নামজারি সিস্টেম, এটি করা গেলেও কৌশল অবলম্বন করেও যদি করেন তারপরেও কিন্তু পরবর্তীতে সমস্যা হওয়ার সুযোগ রয়েছে। 95% ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়। এবং বন্টন দলিল দিয়ে যখন আপনি নামজারি করবেন তখন এগুলো নিশ্চিন্ত, এগুলো নিয়ে আর পরবর্তীতে কোনো প্রশ্ন তোলার সুযোগ থাকবে না। আপনি কিংবা আপনার পরবর্তী ওয়ারিশারা নিশ্চিন্তে সেই সকল সম্পত্তি বন্টন দলিলের অনুযায়ী নামজারি করে নিলে নিশ্চিন্তে ভোগ দখল করে যেতে পারবে। আরেকটি বিষয় নিয়ে কথা বলি, সেটি হচ্ছে ওয়ারিশান সম্পত্তির অনুকূলে শুধুমাত্র ওয়ারিশান সনদ দিয়ে নামজারি করে নিতে পারবে শুধুমাত্র একজন ব্যক্তি, যদি শুধুমাত্র একজন পুত্র সন্তান থাকে তাহলে সেক্ষেত্রে। যদি কোনো পরিবারে শুধুমাত্র পুত্র সন্তান রেখে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে সকল সম্পত্তি তো পুত্র সন্তান পাচ্ছে, তাই তার বন্টন দলিলের প্রয়োজন নেই। তিনি শুধুমাত্র ওই ওয়ারিশান সনদ সংগ্রহ করে পরবর্তীতে সেই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে নিজের নামে নামজারি করে নিতে পারবেন। এক্ষেত্রে তাকে কেউ বাধা প্রদান করতে পারবেন না কিংবা তার সম্পত্তি কেউ আর পরবর্তীতে ছিনিয়ে নিতে পারবে না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও এই সকল বিষয় নিয়ে যে কোনো পদক্ষেপ গ্রহণ করার আগে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করে তারপর সকল কার্যক্রম সম্পন্ন করাই ভালো। আর যদি আপনাদের এই বিষয় নিয়ে আমাদের থেকে কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।